শিক্ষা নিয়ে ভিডিও ভিডিওটা দেখতে চোখ রাখুন নয়ন তুমি হ্যাঁ আমি কিন্তু মনি তুমি এখানে কি করো আমি তো এখানে একটা কাজে আসছিলাম বাই তুমি এখানে কি করতেছো ও আচ্ছা তাই আর আমি তো এই অফিসের নিশ্চয়ই এই অফিসের পিয়ন অথবা দারোয়ান তুমি তাই না হ্যাঁ ওরকমটাই হ্যাঁ আমি জানতাম কারণ তোমার বাবা তো একজন পিয়ন ছিল পিয়নে ছেলে তো পিয়নই হবে এত বড় একটা কোম্পানি মালিক তো আর হবে না আর আমি তোমাকে কলেজ লাইফে কেন ছেড়ে দিছিলাম তুমি জানো কারণ তুমি পিয়নে ছেলে ছিলে তোমাকে আমি ছেড়ে দিছি কারণ তোমার ভবিষ্যৎ অন্ধকার ছিল আর আমি আগে থেকেই জানতাম পিয়নে ছেলে পিয়নই হবে ভালো কিছু আর যোগ্যতা থাকবে না আর আমি কখনো জেনে শুনে নিজের লাইফটা নষ্ট করতে চাইনি যাই হোক আমি তোমাকে বিয়ে করিনি আর তোমাকে আমি বিয়ে করতাম তাহলে নিজের লাইফটা নিজের হাতেই নষ্ট করে ফেলতাম আর তোমাকে বিয়ে না করে আমি খুব ভালোই করছি ও আচ্ছা তাই ভালোই তো মনে তুমি যে ডিসিশনটা নিছিলে একদম ভালো করছো যাক তুমি হঠাৎ করে এখানে আসছো আরে আমার হাজবেন্ড মেহেদি সাহেব এত বড় একটা কোম্পানিতে ম্যানেজার চাকরি করে তুমি হয়তোবা চিনো আর তার সাথে আমি দেখা করতে আসছি বুঝতে পারছো কি বললা ম্যানেজার আর তোমার হাজবেন্ডের নাম কি জানি কি বললা হ্যাঁ আমার হাজবেন্ড এত বড় একটা কোম্পানিতে চাকরি করে আর আমার হাজবেন্ডের নাম মেহেদি সাহেব কি মেহেদি তোমার হাজবেন্ড মেহেদি আমার হাজবেন্ড আর বাই দ্য তুমি তোমার সিনিয়র কে নাম ধরে কেন ডাকতেছো তুমি তো এই অফিসেটা পিয়ন আর তোমার সাহস কত বড় পিয়ন হয়ে ম্যানেজারের নাম ধরে ডাকতেছো তুমি কি তোমার যোগ্যতা ভুলে গেছো আজকের পর থেকে তুমি কখনো আমার হাজবেন্ড কে নাম ধরে ডাকবা না সব সময় স্যার বলে ডাকবা কথাটা যেন তোমার মনে থাকে সরি আমার ভুল হয়ে গেছে আজকের পর থেকে আমি মেহেদি স্যার কে স্যার বলেই ডাকবো নেক্সট টাইম এরকম আর ভুল করব না ঠিক আছে আরে মনেই তুমি এখানে আরে এই তো মেহেদি চলে আসছে তুমি এখানে আসবে আমাকে একটা কল দিবে না আর স্যার আপনি এখানে কি করতেছেন আপনাকে তো আমি খুঁজছিলাম

কান্ন সেরে গেছে জানো কারণ সারে বাবা একজন পিয়ন ছিল বুঝতে পারছো মনে সার নাকি পিয়নে ছেলে উনি জীবনে কিছু করতে পারবে না তাই সেরে চলে গেছে ভাগ্যের কি নির্মম পরিহাস সার না এত বড় কোম্পানির মালিক কিন্তু মেয়েটার ভাগ্য খারাপ সে দেখে যেতে পারলো না যদি সে থাকতো তাহলে এত বড় কোম্পানির মালিকের বউ হতে পারতো তুমি জানো মনে সারকে দেখে না আমার সবসময় হিংসা হয় আমি যদি আজকে সারের মতন হতে পারতাম তাহলে কতটা ভালো হতো আচ্ছা মেহেদি সাহেব বাদ দেন যে লাইফে থাকা সে এমনিতেই থাকে আর যে থাকে না তাকে কখনো জোর জবিস দেখা রাখা যায় না আর ভাই আপনি আমাকে কি কারণে খুঁজতেছিলেন ওইটাই বলেন আমার অতীত নিয়ে কথা বলার দরকার নেই ঠিক আছে আপনি যে কাজের জন্য আসছেন ওই কাজটা আমি করে দিতে পারলে আমার ভালো হবে কারণ আমি চাই না আমার কোম্পানির কাজের কোন ক্ষতি হোক আর মেহদি সাহেব আপনাকে আমি একটা কথা বলতে ভুলে গেছি নিজের প্রতি বিশ্বাস থাকলে এবং কি নিজের দক্ষতা থাকলে একজন পিয়নের ছেলেও বড় একটা কোম্পানির মালিক হতে পারে এটা কথা মনে রাখবেন ঠিক বলছেন আমি মেহদি সাহেব হ্যাঁ স্যার ঠিক বলছেন ঠিক আছে তাহলে আমি ভিতরে আপনি আসেন আচ্ছা স্যার